কিন্তু তার আগে যে কিছু কথা আছে আমাদের সবার কাছে। তো আজকে রাধা এসেছে, অবশ্যই রাধাকে আমরা রাধা চরিত্রে আমরা দেখেছিলাম, এখন হয় না, কিন্তু সেটাকে আমরা মনে রেখেছি বলেই কিন্তু রাধাকে আমন্ত্রণ জানিয়েছি, তাই না? আমাদের মন কেড়েছিল, ভালো লেগেছিল বলে। কিন্তু রাধা আজকে আমাদের কাছে সবার কাছে রাধা হয়ে উঠেছে, কিন্তু রাধা হয়ে ওঠার আগে একটা গল্প রয়েছে। সেই রাধা হয়ে ওঠার গল্পটা আমরা একটু সবাই শুনতে চাই। কিভাবে রাধা চরিত্রে আসা, বা কিভাবে, বা এর আগে কোনো সিরিয়ালে আমরা দেখেছি কিনা, প্রথম সিরিয়াল কি? হ্যাঁ, ডায়লগটা হবে, অবশ্যই অবশ্যই ডায়লগ হবে। আমরা মানুষরা চিনেছি যে রাধা এসেছে আমাদের কাছে। হয়তো টিভির পর্দা একটু আলাদা হয়, সেখানে একটু মেকআপ সেকআপ থাকে, একটু অন্য চরিত্র থাকে। এখানে একদম সাধারণ মানুষ, একদম গ্রামের মেয়েদের মতো হয়ে আছে, তো তাই একটু তো তফাৎ থাকবেই, কিন্তু মুখটা ফেসটা তো একই আছে, আছে তো? যারা দেখেছিলেন মিল রয়েছে না নকল রাধা এটা? আচ্ছা, এটা তো চরিত্রের রাধা, তাই তো? আমরা একটু সবাই একটু অরিজিনাল নাম, যেটা বাবা মা ভালোবেসে প্রত্যেকটা মানুষের নাম দেয়, সেই নামটা একটু আমরা জানতে চাই, তাই তো? সবাই জানতে চান না আমি একা জানতে চান?
আচ্ছা, কে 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 জানতে চাই? একটু আমি জানতে চাই।
ওয়াও।
ওকে, সো রাধা হওয়ার আগে আমি ছিলাম হচ্ছে এমিলা, এখনও এমিলাই আছি, এমিলা সাধুখা আমার নাম। সো রাধা চরিত্রটা আমার কাছে খুবই স্পেশাল একটা চরিত্র, because ওটা আমার প্রথম কাজ, আমার জীবনের সবথেকে প্রথম কাজ হচ্ছে রাধা, সেটা হচ্ছে লিড ক্যারেক্টার, যেটা আমি এক্সপেক্টই করিনি যে আমি করতে পারবো বা আমি পাবো এরকম একটা চরিত্র। এটা আমার ভাগ্য যে আমাকে সেই জায়গায় নিয়ে গেছে। তো ডেফিনেটলি সবার মতো আমারও স্বপ্ন ছিল অভিনয় জগতে আসার, অনেকের মতো। অনেকেই ভাবে যে অভিনয় জগৎটা খুবই ভালো, খুবই রঙিন একটা জগৎ। সেটা ডেফিনেটলি রঙিন, খুবই সুন্দর একটা জগৎ, কিন্তু সেই জগতেও অনেক কম্পিটিশন এবং অনেক কি বলবো কষ্ট করে সেই জগতে যেতে হয়। সে কষ্ট আমি করেছি, অডিশনস দিয়েছি, প্রচুর অডিশনস দিয়েছি প্রচুর জায়গায়। আমার বাবা মা আমাকে ভীষণভাবে সাপোর্ট করেছিল একটা টাইমে। আমি যখন ক্লাস 10-এ মানে 5-এ পড়ি তখন থেকে আমার ইচ্ছা ছিল যে আমি অভিনয় করব, কিন্তু বাবা মা সাপোর্ট করেনি, বলেছিল অ্যাটলিস্ট 10টা পাশ কর, আইসিসিটা দে, তারপর যা করার করবি। সো আফটার পাসিং 10 আমি একটা ইনস্টিটিউটে ভর্তি হই। ওখান থেকে আমি দেখো অভিনয় শেখা যায় না, এই কথাটা আমি সকলকে বলতে চাই। অভিনয় যদি কেউ হাতে ধরে শেখাতে চায় সেটা একদমই সম্ভব না। অভিনয়টা নিজের মধ্যে থাকতে হয়, যেটা আমি কাজ করতে গিয়ে বুঝতে পেরেছি। Because আমি এক বছর ধরে অনেক শিখেছি অভিনয়, কিন্তু কাজ করতে গিয়ে বুঝতে পেরেছি যে কতটা কঠিন একটা স্ক্রিপ্ট, বড় ডায়লগ যখন তোমার হাতে ধরিয়ে দেবে এবং সেই চরিত্রটা সেরকমভাবে প্রকাশ করা, সেই ডায়লগগুলো প্রপারলি বলা is very difficult. তো অনেক ডিফিকাল্ট সিচুয়েশনসের মধ্যে দিয়ে গেছিলাম। এবং আমাকে সবথেকে মজার কথা হচ্ছে, অভিনেত্রীদেরকে বলা হয় যে না খেয়ে ডায়েট কর, আমাকে বলা হয়েছিল খেয়ে মোটা হ, কারণ আমি তখন রোগা ছিলাম এবং ক্যারেক্টারটা ছিল মোটার। এবং এই ক্যারেক্টারটা আমার জন্য ভীষণ চ্যালেঞ্জিং ছিল, কারণ রোগা অভিনেত্রী তো সবাই পছন্দ করে, একটা মোটা অভিনেত্রীকে মানুষজন পছন্দ করবে কি না, শুধু আমার জন্য না, যারা যারা প্রডিউসার ডিরেক্টর যারা চ্যানেলে ছিল তাদের জন্যও ভীষণ চ্যালেঞ্জিং ছিল যে এই সিরিয়ালটা হিট হবে কি না। কিন্তু আপনারা সবাই এত ভালোবাসা দিয়েছেন যে আমরা 6 মাস মতো ফার্স্ট পজিশনে ছিলাম এবং সুপার হিট ছিল রাধা, কারণ গল্পটা এত সুন্দর ছিল এবং আমরা সবাই মিলে এত পরিশ্রম করে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পেরেছিলাম। তার জন্য ভগবানকে ধন্যবাদ এবং অবশ্যই আমার টিমকে ধন্যবাদ এবং অবশ্যই আপনাদের সকলকে ধন্যবাদ যারা আপনারা সবাই রাধাকে সেই রাধা করে তুলেছেন। সো অনেক অনেক ধন্যবাদ সকলকে। সেই রাধা 2017-18 হয়েছিল, তারপর আমি কে আপন কে পর, আয়তবে সহচরী, জয়কালী কলকাতাওয়ালি এবং দুটো ওয়েব সিরিজও করেছি। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা থাকলে ডেফিনেটলি আবার নতুন কিছু নিয়ে আসবো। তো সব থেকে বড় কথা আমি বলতে চাই সেটা হচ্ছে, আমি যে কটা দিন বাড়িতে থাকি আমি বসে থাকি না, আমি নিজে নিজে কিছু লিখতে থাকি এবং এডিটিংও শিখেছি, নিজে নিজে এডিট করি, ডিরেকশন করি এবং নিজে শর্ট ফিল্মস বানাই। আপনাদের ভালোবাসা থাকলে, আশীর্বাদ থাকলে আমি পরবর্তীকালে ইচ্ছা আছে বড় ফিল্মও বানানোর, বড় পর্দায় নিয়ে আসবো আমার প্রোডাকশন। সো আপনারা সবাই ভালোবাসা দেবেন, আশীর্বাদ দেবেন যাতে আমি আমার স্বপ্ন পূরণ করতে পারি। রাধাকে ভুলে গেলে হবে না, সে রাধা থেকেই এই এমিলা আজকে আপনাদের সামনে এসেছে। সো রাধাকে আমি কাউকে ভুলতে দেবো না। রাধা থেকেই একটা সংলাপ আমি আগে আপনাদের করে শোনাবো, তারপর গান করব। তো সেই রাধা খেতে ভীষণ ভালোবাসতো এবং তার গোমরামুখ ছিল, গোমরামুখ হেডমিস্ট্রেস, মনে আছে তো নাকি? মনে আছে আমার গোমরামুখকে? ভুলে যেও না রাধাকে, ওকে? রাধার গোমরামুখকে। তো রাধা খেতে ভীষণ ভালোবাসতো, তার গোমরামুখ তাকে খাওয়াতে ভীষণ ভালোবাসতো। তো একদিন তার গোমরামুখ তার জন্য তার ফেভারিট খাবার নিয়ে আসে, শক্তিগড়ের ল্যাংচা, জিলিপি, আরও অনেক কিছু। তো সেই দিন রাধার মন খারাপ থাকে এবং রাধা খাবে না বলে দেয়। তো তখন তার গোমরামুখ তাকে ভালোবেসে না খাইয়ে খাবারটা ফেলে দেয়। তো তখন রাধার খুব কষ্ট হয়, কষ্টে কিছু কথা বলে, সেটাই আমি আপনাদের বলে শোনাচ্ছি। গোমরামুখ খাবারটা ফেলে দিল আমার জন্য, আমার জন্য আনা খাবারটা ও ফেলে দিল। এর আগেও তো কত মান অভিমান, কত রাগারাগি হয়েছিল, কই তখন তো এভাবে খাবার ফেলে দেয়নি। আর আজ আমার একবার বলাতেই ও খাবারটা ফেলে দিল। ঠিক আছে, আজ আমি বুঝতে পারছি গোমরামুখ আমাকে আর ভালোবাসে না, আর ভালোবাসে না ও আমাকে। সারাক্ষণ শুধু কাজ কাজ, আর তার সাথে ওই সানি ম্যাডাম। না, এবার আমি আর বসে থাকবো না, এবার আমি নিজেকে পাল্টাবো, নিজেকে গোমরামুখর যোগ্য করে তুলব। তখন ও আর আমার থেকে চোখ ফিরিয়ে থাকতে পারবে না, তখনও আমাকে খুব ভালোবাসবে, খুব।
গণেশ দাদা, তুমি শুধু আমার সাথে থেকো গণেশ দাদা, আমি যেন নিজেকে গোমরামুখর যোগ্য করে তুলতে পারি, তুমি আমার সাথে থেকো। সো রাধার গোমরামুখর সবসময় রাধার গণেশ দাদা সবসময় রাধার সাথে থাকতো এবং সমস্ত সমস্যা থেকে সমাধান করতো তার গণেশ দাদা। এবং তার গণেশ দাদার প্রতি একটা অদ্ভুত বিশ্বাস ছিল। আর গণেশ দাদার ইঁদুরগুলো সারাক্ষণ রাধার পেটে চুচু করতে থাকতো। তো এটাই ছিল রাধার গল্প। আরও অনেক কিছু হয়েছিল, সব কিছু তো আর বলা সম্ভব না। তো একটু যাই, সবার চোখ ঢুলু ঢুলু, গরমও পড়েছে প্রচুর, গরমে ঘেমে চান হয়ে গেছি। তো একটু আরেকটু ঘামি আমরা সবাই, আরেকটু গরম হই, তাই তো? তো তোমরা সবাই যারা ঢুলু ঢুলু হয়ে গেছো একটু হাততালি দিয়ে বুঝিয়ে দাও তো জেগে আছো সবাই। ওকে, এবার ঠিক আছে, এবার বেটার ফিল করছি। এবার একটু গান করি। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই সঙ্গী, সঙ্গী, আমরা আমার সঙ্গী। স্লো মোশনে ডান্স হচ্ছে তো? Very good.
আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি? সঙ্গী সঙ্গী আমরা মোর সঙ্গী। জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিনও হবে একাকার দুজনার দুটি মন। এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিনও হবে একাকার দুজনার দুটি মন। হৃদয়ের সব কবিতায় হয়ে পড়ে ছন্দ তাই। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই। সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী। একটা জোরে হাততালি হয়ে যাক সবাই মিলে। আচ্ছা।